বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back YouTube channel Ms Nasima's vlog স্বাগত জানিয়ে শুরু করছি ছোট্ট একটা ব্লগ। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু নাস্তা রেডি করা হয়েছে। আসলে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা, একটা অনুষ্ঠানে যাব যেখানে বউকে স্বাদ দেওয়া হয়। তো বউকে স্বাদ আপনারা হয়তো দেন কিনা জানি না, আমরা দিই, আমাদের চট্টগ্রামে অনেকে দেয়। আর এখানে বউয়ের সামনে যেহেতু নাস্তাগুলো রেডি করেছিল, মাঝখানে যেগুলো ছিল আমি কোনো কিছু ভিডিও করিনি, কারণ আপনাদের সামনে শুধু নাস্তার রেসিপিগুলো আর এই ভিডিওটাই আপনাদের সাথে আজ আপলোড করে দেখাচ্ছি। তো যা হোক, নাস্তাগুলো দিয়ে তারপর হচ্ছে কি জায়নামাজ ভিজে বউকে সার দেওয়া হয়েছিল। আর আমি যেহেতু আমাদের মধ্যে ওই নিয়মটা নাই, বউকে বা কোনো মহিলাকে আমি এখানে দেখাই নাই, কারণ হয়তো কেউ কিছু মাইন্ড করতে পারে।
তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।